সো হ্যালো বন্ধুরা, আপনারা ইউটিউবে ভিডিও বানাবেন, যে কোনো টপিক ছাড়াই বানাতে পারেন। এক নম্বর, আপনারা টপিক ছাড়া ভিডিও বানালে প্রথমে তো ভাবতে হবে যে কী বিষয়ে ভিডিও বানাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হুম হুম ভালোই।
তো আপনারা ভিডিও বানাবেন, যেমন দেখুন একটা ভিডিও বানাতে কি কী কী দরকার হয় তা বলবো এখন। তো আপনারা সবাই ভালো করে দেখবেন ভিডিওটা, স্কিপ করবেন না। যেমন হেলদি সম্পর্কে ভিডিও বানাতে পারেন, শরীরের স্বাস্থ্য সম্পর্কে ভিডিও বানাতে পারেন। তো আপনার এখন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন জ্বর হয়েছে আপনাদের, সো এটার বিষয়েও ভিডিও বানাতে পারেন। বারো বছর হলে তো শরীরের ওয়েট অনুযায়ী প্যারাসিটামল পাঁচশো বড়িটা খাওয়ানো যায়। আপনারা জানেন না সবাই, তো জানার দরকার। তো তার তার সাথে অ্যান্টিবায়োটিক যেরকম আছে সেফিক্সিম টু হান্ড্রেড, তারপর আছে সিফোডক্সিম টু হান্ড্রেড, অ্যামক্সিক্লেভ তিনশো পঁচিশ, ঠিক আছে। প্রথমে তো জ্বর হলে আপনারা অ্যামক্সিক্লেভ, জ্বর তিন দিনের বেশি থাকলে শরীরে অ্যামক্সিক্লেভ তিনশো পঁচিশ শরীরের ওয়েট অনুযায়ী তাদেরকে খাওয়ানো যায়। তারপরে যেমন শরীরে জ্বর আছে, দিন প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড পাঁচশো পাওয়ারের, যেরকম শরীরের ওজন পনেরো পনেরো কেজি বিশ কেজি হয়, এরকম পঁচিশ কেজি, তাদেরকে প্যারাসিটামল পাঁচশো খাওয়াবেন সকাল দুপুর রাত্রে, এবং ছয় ঘন্টা পর পরও খাওয়ানো যায়, আট ঘন্টা পর পরও খাওয়ানো যায়। তো প্রথমে তো অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন, শুধু শরীরে জ্বর হলে প্যারাসিটামল পাঁচশোর সাথে অ্যামক্সিক্লেভও খাওয়াতে পারেন তিনশো পঁচিশ, সিফোডক্সিম দুশোও খাওয়াতে পারেন। তো তিন দিনের বেশি থাকলে প্যারাসিটামলের সাথে অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন, দুদিন হলে অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন, সরি দুদিন হলে অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন প্যারাসিটামল পাঁচশোর সাথে। আর যারা আট বছর দশ বছর তাদেরকে প্যারাসিটামল আড়াইশো ট্যাবলেটটা খাওয়াতে পারেন, প্যারাসিটামল টু ফিফটি, ঠিক আছে, একটা করে দিন চারবার খাওয়ানো যায়, জ্বর না কমলে আবার তিনবারও খাওয়ানো যায়।
সবাই জানাটা উচিত। তো অনেক সময় গ্রামে বাড়ি ঘরে রাত্রে হঠাৎ করে জ্বর ওঠে, তো আপনারা কিভাবে ট্যাবলেট খাওয়াবেন তাও জানেন না, জানাটা দরকার। তো এ বিষয়ে আমি বলবো যে প্যারাসিটামল যদি থাকে আট বছর দশ বছর শরীরের ওয়েট অনুযায়ী ট্যাবলেটটা খাওয়ানো উচিত। শরীরের ওয়েট অনুযায়ী ট্যাবলেটটা খাওয়াবেন, ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। আর তার সাথে অ্যান্টিবায়োটিকটা সেফিক্সিম টু হান্ড্রেড হান্ড্রেড আট বছর সাত বছর দশ বছর হলে সেফিক্সিম হান্ড্রেডটা খাওয়াবেন। শরীরের ওয়েট অনুযায়ী সকাল সকালে দশটার দিকে ভাত খাওয়ার পর আর রাত্রে ভাত খাওয়ার পর এই দুই টাইম খাওয়াবেন। আর সর্দি জ্বর হলে প্যারাসিটামল টু ফিফটির সাথে বা তিনশো পঁচিশের সাথে শরীরের ওয়েট অনুযায়ী এজিথ্রোমাইসিন আড়াইশো ট্যাবলেট হয়, সেটা খাওয়াবেন। পাঁচ দিনের কোর্স, দিন একটা করে, ঠিক আছে। আর সাথে ভিটামিনের খাওয়াবেন, কারণ ইমিউনিটি স্ট্রং থাকলে শরীরের অসুস্থতা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, আর নয়তো শরীর দুর্বল হয়ে যাবে অ্যান্টিবায়োটিকটা খাওয়ানোর পর। সেটার বিষয়ে লক্ষ্য রাখবেন। তো এর সাথে গ্যাসেরও অবশ্যই খাওয়াবেন। গ্যাসের ট্যাবলেট আছে লেনজন জুনিয়র ফিফটি, ঠিক আছে, এই ট্যাবলেটটা খাওয়াবেন। আর হজম যদি না থাকে, ভাত খাওয়ার ইচ্ছা থাকে না, সর্দি জ্বর হলে তার সম্পর্ক তার সম্পর্কেও বলবো যে রুচি হয় না খাওয়ার জন্য, তাই হজমের একটা রুচির একটা সিরাপ খাওয়াবেন। যেমন এগ্লোজাইম জুনিয়র আছে ডাইজেস্টিভ এনজাইমের, সেটাও খাওয়ানো যায়। ডিজিপেন জুনিয়র আছে, সেটাও খাওয়ানো যায়। আর যেরকম পনেরো বছর বারো বছর তাদেরকে জুনিয়র খাওয়ানো যাবে না, কারণ কাজ খাওয়ানো যাবে, কাজ করবে কম, সেটা পরিমাণ বেশি খাই খাওয়াতে হবে, ঠিক আছে না, সেটার বিষয়ে লক্ষ্য রাখবেন। তো আমি নতুন ভিডিওটা বানাচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে তো আপনারা আপনারা আমাকে জানাবেন সে ভিডিওটার সম্পর্কে, কোন জায়গায় ভুল হয়েছে, কোন জায়গায় ভিডিওটা ভুল হয়েছে কি না ঠিক হয়েছে, সেটা আপনারা আমাদের আমাকে জানাবেন, ঠিক আছে। তো এখন ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো, এর থেকে ভালো করে নিয়ে আসার চেষ্টা করব। নতুন ভিডিও করছি, ভুল অবশ্যই হয় মানুষের, সো ভুলগুলো আপনারা ঠিক করে দেবেন, আমিও ঠিক করে নেব, আপনারা ঠিক করে দেবেন।
ভাগ্য ভগবান সবটা লাইট নিবা।